জল নষ্ট করলে এবার থেকে দিতে হবে জরিমানা। রাজধানী দিল্লিতে নিয়ম জারি করল দিল্লির জল বোর্ড। জিডেবি বুধবার ঘোষণা করেছে, জল অপচয় করলেই 2000 টাকা করে জরিমানা দিতে হবে দিল্লিবাসীদের। প্রচণ্ড গরমে রাজধানীতে জল সংকট দেখা দেওয়ার কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। জিডেবির ঘোষণা করা এই নতুন নিয়ম অনুযায়ী কোনো বাড়ির জলের ট্যাঙ্ক থেকে জল উপচে পড়লে, ব্যক্তিগত গাড়ি বা অন্যান্য যানবাহন ধুলে এবং নির্মাণ ও বাণিজ্যিক কারণে পানীয় জল ব্যবহার করলে দিতে হবে জরিমানা। জিডেবি জানিয়েছে, জল অপচয় হচ্ছে কিনা তার উপর নজর রাখতে জল বোর্ডের তরফে দিল্লি জুড়ে 200টি দল মোতায়েন করা হবে। কেউ নিয়ম লঙ্ঘন করলেই দিতে হবে তাকে জরিমানা। জরিমানা চালানও দেওয়া হবে তাদের। বৃহস্পতিবার সকাল 8টা থেকে দলগুলি মোতায়েন করা হয়েছে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের সরকারের তরফে ইতিমধ্যেই নির্মাণস্থল এবং বাণিজ্যিক প্রতিষ্ঠানে যে কোনো ধরনের অবৈধ জলের সংযোগ বিচ্ছিন্ন করার নির্দেশ দিয়েছে।
पानी का स्तर लगातार घट रहा है, इसलिए आज से कुछ और भी कदम हमें उठाने पड़ रहे हैं। मुझे पता है कि जहां पर 2 टाइम पानी आ रहा है वहां पे एक टाइम पानी काटने से लोग परेशान होंगे, लेकिन मेरी सभी दिल्ली वासियों से अपील है कि हम सिर्फ अपने बारे में ना सोचें, हम सभी दिल्ली वालों के बारे में सोचें। हम एक विकट परिस्थिति में आज खड़े हैं जहां पे दिल्ली की रॉ वाटर सप्लाई को हरियाणा द्वारा रोका जा रहा है और आज की स्थिति में हम दिल्ली के कुछ हिस्सों को बिल्कुल जीरो वाटर सप्लाई पर नहीं छोड़ सकते हैं।
একটি সরকারি চিঠিতে দিল্লির মন্ত্রী অতিশী মার্লেনা লিখেছেন, দিল্লিতে তীব্র তাপপ্রবাহ এবং জল সরবরাহের ঘাটতি রয়েছে। দিল্লির প্রাপ্য জল হরিয়ানা না ছাড়ার কারণেই এমনটা হচ্ছে। আর এই পরিস্থিতিতে জল সংরক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তবে দিল্লির অনেক জায়গায় জলের অপব্যবহার হচ্ছে। নির্মাণস্থল এবং বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলিতে জল অপচয় বন্ধ করতে হবে। দিল্লি শহরে অযথা প্রচুর জল অপচয় করা হচ্ছে বলে খবর পেয়েছে সরকার। আরও জানতে পারে, শহর জুড়ে জলের অভাব দেখা দেওয়ার মূল কারণ হল বেআইনিভাবে জলের সংযোগ নেওয়া এবং বাড়ির জন্য জলের সংযোগ নিয়ে তা ব্যবসায়িক প্রয়োজনে অপব্যবহার করা। এরপরই সরকারের তরফে জানিয়ে দেওয়া হয়, এই পরিস্থিতিতে জলের সংরক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। High news network.